আমার ভাইরা, ভালো ভালো কথা শুনবেন, ভালো ভালো আলোচনা, শায়খ আহমদুল্লাহর আলোচনা শুনবেন, দেখবেন আপনার জীবনে কোনো পেরেশানি থাকবে না। আপনি রিজিক নিয়ে আপনার খুব টেনশন, আপনি রিজিক নিয়ে শায়খ আহমদুল্লাহ কোরআন এবং হাদিস দিয়ে এত সুন্দর কথা বলেন, আপনি রিজিক নিয়ে আলোচনা শুনবেন, কোনো টেনশন থাকবে না আপনার। কারণ রিজিকের মালিক কে? মাঝখান থেকে আমরা টেনশন করি, কারণ মৃত্যু মানুষকে যেভাবে খোঁজে, রিজিক মানুষকে ওইভাবে খোঁজে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য রিজিক নিয়ে কোনো পেরেশানি হওয়া যাবে। এই যে আজকে আমি আসলাম আপনাদের এলাকায় এসে খাইলাম, আচ্ছা বলেন তো, আমি কি আমার ইচ্ছা এসেছি, না আপনার ইচ্ছা এসেছি, না আল্লাহর ইচ্ছা এসেছি? আল্লাহর ইচ্ছা এসেছি। তিনটা জিনিস মানুষকে টেনে নিয়ে বেড়ায়, কয়টা? তিনটা। একটা হচ্ছে মৃত্যু। কি মৃত্যু? আমার যদি মরণ থেকে আসলাম, তুমি আজকে কুষ্টিয়া থেকে জীবননগরে মাহফিলে গেলে তোমার মরণ আমি রাস্তার মাঝখানে লিখে রেখেছি, রাস্তার মাঝখানে আল্লাহ পাক যেভাবে হোক নিতে পারে, পারে কিনা কন? আমি সুন্দর সাইড হয়ে যাচ্ছি, টাকালাকে কয় একটু মাইরি দে, পারে কি পারে না? হয়ে যাবে মরণ। মৃত্যু মানুষকে টেনে নিয়ে বেড়ায়। কবরের মাটি, কি কবরের মাটি? যেখানকার মাটি দিয়ে আপনাকে তৈরি করা হয়েছে, আপনার এই 3.5 হাত বডির একটি অংশ নাভি, কি সেই জায়গায় আপনার দাফন হবে। 3 নম্বর রিজিক। এই যে আজকে এখানে খেয়েছি না, এই রিজিকটা আল্লাহ পাক আমার তাকদিরে লিখে রেখেছে। সুবহানাল্লাহ বলেন। আমার এক নোয়াখালী লক্ষ্মীপুর ইটারপুল যুব সমাজের উদ্যোগে আয়োজিত মাহফিল, 3 বছর একই স্টেজে কথা বলতেছি। তো একজন শায়েখ প্রতি বছর তিনি সভাপতি হন, অত্যন্ত ভালো একজন আলেম। তো তিনি বলতেছেন, আমরা ওই নাস্তা দিয়েছে, নাস্তার ভিতরে মালটা ছিল, কি মালটা। তো এখন তিনি বলছে, আসলাম এই মাল এখানে আমরা যে খাচ্ছি এর ভিতরে একটা জ্ঞান লুকিয়ে আছে। বলে কি? দেখো এই মালটার এক টুকরা আমি খেয়েছি, আর এক টুকরা তুমি খেলে, আর এক টুকরা এই হুজুর খেলে, হুজুরের বাসা চাঁদপুর, আর এক হুজুর ছিল ওনার বাসা চাঁদপুর। বলছে এই মালটাটা যখন ঢাকা এসেছে, এয়ারপোর্ট এসেছে, এয়ারপোর্ট থেকে বিভিন্ন দোকানে এসেছে, বিভিন্ন মানুষ নেড়ে চেড়ে দেখেছেও, কিন্তু কিনতে পারে নাই। ঠিক কিনা কন? কারণ এই মালটাটা এই বাড়ি পর্যন্ত আসবে, শুধু বাড়ি পর্যন্ত আশায় শেষ নয়, যখন কেটে দিবে এই মালটার একটা অংশ আমার রিজিকে লেখা, আরেকটি অংশ তোমার রিজিকে লেখা, আরেকটি অংশ চাঁদপুরি হুজুরের কি রিজিকে লেখা। বিধায় আল্লাহ তাআলা এভাবে লিখে রেখেছে, যেভাবে আল্লাহ তাআলা লিখে রেখেছে ওইভাবেই আমি পেয়ে যাব। সুবহানাল্লাহ।
এ কথা অনেকে মানতে চায় না, কি বলেন, আছে না নাই? আমার ভাইরা রাত হয়ে যাচ্ছে, শেষ করে দেবো ইনশাআল্লাহ। যে কথা বলছিলাম শর্টে শেষ করে দোয়া করে দেবো। 11টা পর্যন্ত টাইম দিয়েছে, 11টা প্রায় বাজতেই যাচ্ছে, শেষ করে দেবো ইনশাআল্লাহ। বিরক্ত হচ্ছেন আপনারা আমার ভাইরা? এখন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন কি অপরাধ বলো? ওই মেয়েটা বলছে প্রথম নম্বর অপরাধ হলো কোন মানুষের পিছন দরজা দিয়ে বাড়ির ভিতরে ঢোকা নিষেধ। কথা কি আমার বোঝেন? বাড়ির পিছন দরজা দিয়ে বাড়িতে ঢোকা যাবে না। পিছন দরজা দিয়ে ঢোকা মানুষ আমাদের সমাজে আছে না নাই? ভাই বাড়ি নাই, পিছন ওই পথ দিয়ে একটা ছোট রাস্তা আছে। ও ভাবি কি খবর, বাড়ি আছেন নাকি ভাবি? আছে না নাই? আপনার এলাকায় মনে হয় না এগুলো নাকি? হ্যাঁ আছে। কষ্ট হচ্ছে আপনাদের? আছে। এজন্য বাড়ির পিছন দিক থেকে ঢোকা যাবে না। আমার ভাইরা হযরত ওমর এরপরে জিজ্ঞাসা করলেন, দ্বিতীয় নম্বর অপরাধটা আমার কি? হযরত ওমর যখন জিজ্ঞাসা করলেন, বললে দ্বিতীয় নম্বর অপরাধ হলো, কারুর বাড়ি যখন ঢুকবে সালাম দেয়া ঢুকতে হয়। কি দেয়া ঢুকতে হয়? সালাম দেয়া ঢুকতে হয়। আমার ভাইরা, কোন বাড়ির সামনে যখন আপনি যাবেন সালাম দিবেন, একবার দিবেন, দুইবার দিবেন, তিনবার দিবেন। এরপরে যদি সালামের জবাব কেউ না দেয় আপনি ওখান থেকে ফিরে চলে আসবেন, ওই দিন বাড়িতে ঢুকবেন না। এরপরে আবার যাবেন প্রয়োজন হলে, কিন্তু আপনি অনুমতি না নিয়া ওই বাড়ির ভিতরে আপনি ঢুকে পড়বেন, এটা হতে পারে না। আমার ভাইরা খুব ভালো করে বুঝুন। হযরত ওমর চিন্তা করলেন, কথা তো ঠিক, আমি তো অপরাধ করেছি। এরপরেই 3 নম্বর অপরাধ হলো, আপনি আমার ঘরে ঢুকেছেন, নিশ্চয় কোনো ধারণা করে ঢুকেছেন, আর কোনো মানুষের প্রতি ধারণা করা এটাও ঠিক না। আমি ওমরের দরবারে বিচার দেব। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা তখনও কিন্তু পরিচয় দেন নাই হযরত ওমর। এরপরে জিজ্ঞাসা করলেন, এ মহিলা, এ মেয়ে, তুমি যে রাতের বেলা এই গান করতেছিলে, এই গান কি কারণে তুমি গাইতেছিলে? কয়, আমার মনের ভিতরে প্রেম জেগেছি, তাই আমি এই গান গাইতেছিলাম। বলে কি কারণে? বলে আমার যখন বিয়ে হলো, বিয়ের মজলিস থেকে আমার স্বামী বাসর করেও থাকতে পারে নাই। আমার স্বামী সাদ বিন আবি ওয়াক্কাস, এরকম ভাবে তিনি বিবাহর মজলিসে যখন ছিলেন, কে যেন এসে বলল যে হযরত উমর যুদ্ধের জন্য ডেকেছে, যুদ্ধের জন্য। এবার যুদ্ধে চলে গেছে। আমি শুনলাম 4 মাস পরে আসবে। বলেন কয় মাস? 4 মাস পরে আসবে। আমি 4 মাস অপেক্ষা করলাম, 4 মাস চলে গেল। আবার দ্বিতীয় 4 মাসের জন্য হযরত উমর তাকে অন্য কোথাও পাঠায় দিয়েছে, কিন্তু বাড়িতে আসে নাই। আমি আবার 4 মাস অপেক্ষা করলাম, 4 মাস চলে গেল, কিন্তু এরপরেও স্বামী আমার বাড়িতে আসে নাই। হযরত ওমর তাড়াতাড়ি করে ওই ঘর থেকে বের হয়ে বাড়ি চলে আসলেন। বাড়ি চলে আসার পর তার বিবাহিত মেয়ের কাছে গেলেন। মেয়েকে যে জিজ্ঞাসা করলো, মা রে, আমি তোমার বাবা, এরপরেও তোমার কাছে আমার একটা প্রশ্ন আমি জানতে চাই। হে মা, একটা মেয়ে বিবাহর পর স্বামী ছাড়া কয়দিন থাকতে পারে? তখন মেয়েটা বাবার কাছে জানাই দিল, আব্বা জান, একটা মেয়ে স্বামী ছাড়া বিবাহর পর 4 মাস থাকতে পারে। বলেন কয় মাস? 4 মাস থাকতে পারে। হযরত উমর চিন্তা করলো, এই মেয়েটা 4 4 8টা মাস পার হয়ে গেছে, এরপরেও স্বামীর সাথে তার সাক্ষাৎ হয় নাই। হযরত উমর করলেন কি, তাড়াতাড়ি করে খবর দিয়ে দিলেন। সাদকে এরকম ভাবে ডেকে নিয়ে আসলেন। আনার পর ওই দিনেই ওই মেয়েটার বাড়িতে স্বামীটারে বাড়িতে পাঠায় দিয়েছে, বাড়ি চলে গেছে। এবার বাড়ি যাওয়ার পর এই মেয়েটা স্বামীরই বলতেছি, আমার ঘরে একজন মানুষ ঢুকেছিল, আমি তার কাছেই এই বিচারটা দিতে চাই। স্বামী তখন মুসকে মুসকি হাসি দেয়া বলতেছে, বিবি, তুমি যার কাছে বিচার দিবে সেই তো আমারই ওই যুদ্ধ থেকে উঠায় নিয়ে এসে তোমার কাছে পাঠায় দিয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আপনাদেরকে এই কথাটার জন্যই বললাম, ওই যে বাড়ির ভিতরে গান বাজনা গান হওয়ার কারণে হযরত উমর ঘরের ভিতরে ঢুকলেন। আমি মাঝে মধ্যে বলি, রাতির বেলায় মাহফিল হলে সমস্যা হয়, কিন্তু রাতির বেলায় গভীর রাত পর্যন্ত কত বিয়ে বাড়িতে দেখি মাহফিল শেষ করে যখন যায় এইরকম ড্যাক ডিগ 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 করে বাজে। যদি এলাকার ভিতরে এই বক্সগুলি যখন বাজে, অনাকারণে এই বক্সগুলি যদি কয়েকটা তুলে নেওয়া হয়, দেখবেন আর কেউ এই বক্স বাজাবে না। ঠিক কিনা কন? তবে আমি আপনাদেরকে ইমাম সাহেবকে বলবো যে আপনি মসজিদে আলোচনা করে এই মহল্লার বক্স বাজানো বন্ধ করা দরকার আছে না নাই? বক্স বাজানো যাবে না। আমার।